Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। আজকে লাইক কাজটা একটু তাড়াতাড়ি শুরু হচ্ছে because বিকেলবেলা এসে না আমার ড্রাইভিং লেসনও আছে। খুব সুন্দর একটা হালকা রোদ্দুর আসছে বাইরে থেকে, বেশ ভালো লাগছে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো চলো চটপট এখন কফি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়ি because নাহলে দেরি হয়ে যাবে। অ্যান্ড ভালো লাগছে বেশি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে। I wish like রোজই এরকম তাড়াতাড়ি করতে পারতাম। মাঝে মাঝে তাড়াতাড়ি করি, মাঝে মাঝে দেরি হয়ে যায়। So it depends, but anyway hopefully স্যাটারডেটা তাড়াতাড়ি চলে যাবে অ্যান্ড সানডেতে আমরা একটু এক্সট্রা আওয়ার্স ঘুমোতে পারবো। বাট এনিওয়ে চলো এখন বেরোনো যাক, আর কথা বলবো না, কফি বানিয়ে নিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি। তোমাদের সাথে বিকেলবেলা এসে আমার আবার দেখা হচ্ছে। ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে ফ্রেশেন আপ হয়ে নিয়েছি। আজকে ড্রাইভিং লেসন আছে বিকেলবেলা, লাইক এখন বিকেল হয়েই গেছে, এক ঘন্টার মধ্যে উনি চলে আসবে, এক ঘন্টারই লেসন আছে। সো হোপফুলি লাইক ডিনার করে নিয়ে একটুখানি রেস্ট করে তারপরে যেতে পারবো, তাড়াতাড়ি খেতে হবে। সো চলো এখন চটপট নিচে যাই, ডিনার করি। আমার কাছে হাতে হেয়ার টাইটা, ডিনার করি, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা। I am back, dinner হয়ে গেছে আমাদের অ্যান্ড তারপরে আমি ড্রাইভিং লেসন করেও ফেরত চলে এসেছি। এখনও দেখো কত আলো আছে, পুরো মেঘলা করে আছে বাইরে আকাশটা, একটা বড় স্টর্ম আসবে নাকি আমি যা শুনলাম, জানি না, আমি নিউজে দেখিনি, বাট আমাকে একজন বললো যে লাইক একটা বড় স্টর্ম আসার কথা। তো ভাবছি লাইক বাড়িতেই থাকবো, একটুখানি রিল্যাক্স করবো আজকে, তেমনভাবে বাইরে কোথাও যাওয়ার নেই, কালকেই ঘুরে এসেছি। অ্যান্ড আমরা একটা লাইক কিউই মুভি দেখবো। ওই যে আগের দিন যে অ্যাক্টরটাকে দেখেছিলাম না সিটিতে, তোমাদেরকে বলেছিলাম কি নাম ওনার, স্যাম নীল, জুরাসিক পার্কের যে অ্যাক্টর স্যাম নীল, ওনাকে দেখেছিলাম, উনি নিউজিল্যান্ডের, ওনারই একটা মুভি আছে Kiwi movie, so New Zealand production. So ওই মুভিটা আমরা দেখবো, নামটা ভুলে গেছি, কিছু একটা লাইক জঙ্গলে ওয়াইল্ড লাইফ কিছু একটা। সো ওই মুভিটাই এখন দেখবো ভাবছি আমি আর কৌশিক। অ্যান্ড একটুখানি জাস্ট friday নাইট একটু রিল্যাক্স করবো। আমি জানি friday নাইটে সবাই লাইক বাইরে যায়, এটা করে সেটা করে অ্যান্ড ফান জিনিস করে, বন্ধু বান্ধব দেখতে চায়, but I don't have the energy at all. And কালকেই মনে হচ্ছিল যেন আর যেতে হবে না, তবুও লাইক অনেক এফার্ট করে গেলাম। অ্যান্ড ইয়া, এখন চলো নিচে যাই, একটু রিল্যাক্স করি, মুভি দেখি, রেস্ট করি। ড্রাইভিংয়ে অনেক ভালো হচ্ছে, বাট ইয়া এখন জাস্ট রেস্ট টাইম। ওকে, সো আমরা এখন বসেছি একটা মুভি দেখতে, আর দেখতে পাচ্ছ কার্টেনের সাইড দিয়ে দেখা যাচ্ছে এখনো আলো আছে বাইরে, প্রায় রাত্রি 9টা মতো বেজে গেছে, 9টা বাজেনি, লাইক অলমোস্ট 9টা।
অ্যান্ড চিজ বোর্ড সাজিয়েছি আজকে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। সো এই চিজটা এনেছিলাম ওই ইউরো ডেলি ওই ক্যাফেটা থেকে, ওখানে অনেক ভালো ভালো চিজ পাওয়া যায়, তোমাদের দেখিয়েও ছিলাম বোধহয়। ওখানে আমার ল্যাপটপটা রয়েছে, ওটাকে ইগনোর করো। ইয়া, এইখানে লাইক ক্র্যাকার্স আছে, চিজ আছে, আর এটা একটা চিজ নাইফ। এটা এখন আমরা একসাথে শেয়ার। মুভিটা দেখবো, ওটার নামটা কি বললে?
আমি জানি না, ওই নেটফ্লিক্সে দেখছি আমরা।
ওই ওয়াইটিটি, ওই মুভিটা, ওই direct Hunt for the Wilderpeople, ওই স্যাম নীলের যে মুভিটা তো, ওনাকে আমরা যে দেখলাম ব্রিটোমার্টিস, ওই জুরাসিক পার্কের অ্যাক্টরটা, উনি নিউজিল্যান্ডার, আর একটা নিউজিল্যান্ড ডিরেক্টরেরই মুভিটা এটা, Hunt for the Wilderpeople.
Oh, Hunt for the Wilderpeople. Okay. Yes.
তোমরা যদি না দেখে থাকো দেখতে পারো, কৌশিক বলছে নাকি অনেক ভালো। হয়ে গেলে আমি তোমাদেরকে একটা রিভিউ দিয়ে দেবো কেমন ছিল, বাট I think ভালোই হবে। সো ইয়া, চলো এখন মুভিটা শুরু করা যাক। সো আমাদের মুভি দেখা হয়ে গেছে। আমরা আজকে একটা না দুটো মুভি দেখেছি। ফার্স্ট মুভিটার নামটা কি ছিল জানো?
Oh yeah, Hunt for the Wilderpeople.
আর ওই মুভিটা লাইক অনেক ভালো ছিল। আমার না, আমি এখন স্যাম নীলের ফ্যান হয়ে গেছি, লাইক সামনে থেকে দেখেছি তো ওই জন্য আরো বেশি বেশি লাইক খুঁজে খুঁজে।
And I think তুমি Taika Waititi your fan because তুমি because O Jojo Rabbit O direct করলো and Thor Ragnarok.
Oh yeah,
So yeah, অনেকগুলো করলো।
I think Jojo র্যাবিটও অনেক একটা ভালো মুভি, অ্যান্ড তোমরা যদি না দেখে থাকো নিশ্চয়ই দেখতে পারো। And it's kind of like funny but still a little bit serious at the same time, it's really nice. But এই মুভিটা নিশ্চয়ই দেখো যদি না দেখে থাকো, Hunt for the Wilderpeople. একটা বাচ্চা আছে মুভিটাতে and he is very funny. So spoiler একটুখানি দিয়ে দিলাম। বাট এনিওয়ে, সেকেন্ড মুভি যেটা দেখেছি সেটা হচ্ছে বজরঙ্গি ভাইজান। and
Because yeah, Shreya like at the Salman Khan movie দেখতে চাইলো। So yeah.
Actually ওটা নেটফ্লিক্সে এসেছে, আমি জানি না আগে ছিল কিনা। সো নেটফ্লিক্সে দেখলাম নতুন, আমি খুঁজে পেলাম, তো ভাবলাম কৌশিক দেখেনি তো দেখি। বেশ ভালো লাগলো মুভিটা অ্যান্ড কৌশিকের অনেক ভালো লেগেছে। He started crying in the end.
Oh, অনেক ইমোশনাল না স্টোরিটা?
Yeah, অনেক ইমোশনাল। লাস্টে যখন লাইক you know ওই বর্ডারের সিনটা, ওটাতে Kaushik started crying and <laughs> yeah, so এখন ঠিক হয়ে গেছে।
Yeah.
But anyway, আজকে তোমাদের একটা ইমোশনাল নিউজ দেওয়ার আছে, যেটা আমি আগেও বলেছি। I think আজকের এই ভিডিওটাই আমাদের লাস্ট 365 ভিডিওস, অ্যান্ড এরপর থেকে আর dailyvlog যাবে না। সো কালকে থেকে আমি আর ভ্লগ করছি না, আজকে লাস্ট ছিল। এই 365 ডেজটা বেশ ভালো কেটেছে, অনেক এনজয় করেছি এই ভ্লগগুলো। বাট এখন জাস্ট একটু লাইফে একটু টাইম দিতে চাই। উইকলি ভ্লগ যাবে না, ভ্লগ একেবারে বন্ধ হবে না, সো সানডে ভ্লগ যাবে। আর যদি সপ্তাহের মাঝখানে কোনো ডেটসে যাই আমরা কি কিছু স্পেশাল অ্যাক্টিভিটি কিছু করি, তাহলে ওইটা একটা ভ্লগ বানিয়ে দেবো। কিংবা ধরো তাহলে স্যাটারডে সানডে কোথাও আমরা দুদিনের জন্য কোথাও গেলাম, তাহলে একটা ভ্লগ সানডে আর একটা মিড উইকে আর একটা ভ্লগ ছেড়ে দেবো আমি। সো ইয়া, একটা ভ্লগ ডেফিনেটলি আসবে। যদি কিছু অ্যাক্টিভিটি করি তাহলে উইকের মাঝখানে I think Wednesday R Thursday করে আরেকটা ভ্লগ আমি দেবার চেষ্টা করব। বাট এনিওয়ে, খুব ভালো ছিল জার্নিটা। অ্যান্ড এখন আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি।
আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে ওরা?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
And আমাদেরকে ভুলে যেও না, because আমাদের কম ভিডিও আসছে, এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। অ্যান্ড আর বলছি না, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে আবার সানডে ভ্লগে, তখন আবার দেখা হবে। বাই।